প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুবই মানে ঘুরপাক খাচ্ছে এবং অনেকে এটা নিয়ে প্রশ্ন ওঠানো উঠাইতেছে যে আসলে যারা একটা সময় যুব সমাজকে আপনার মোটিভেশন দিছে, মোটিভেশন কথাবার্তা বলছে, যাদেরকে উৎসাহিত করছে, তো আজকে যুব সমাজের এই আন্দোলন এত গুরুত্বপূর্ণ একটা আন্দোলন, যাদের মানে ন্যায্য অধিকার নিয়ে তারা আন্দোলন করতেছে, তো তাদের পাশে আসলে এই মানে মোটিভেশনাল স্পিকার যারা আছেন তারা নেই কেন? বিশেষ করে চার পাঁচটা নাম খুব বেশি আসতেছে। প্রথমত আপনার সোলাইমান সুখন, দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্যারিস্টার সুমন, তৃতীয়ত হচ্ছে আপনার আইমান সাদিক, তারপরে আসছে আপনার ফারাজ করিম চৌধুরী, এরপরে আসছে আপনার তৌহিদ আফ্রিদি। মানে তাদেরকে নিয়ে এই প্রশ্নগুলো বেশি আসতেছে যে আসলে এরকম একটা গুরুত্বপূর্ণ ইস্যু বা যুব সমাজকে যারা এত পরিমাণ মানে মোটিভেশনাল কথাবার্তা বলে থাকেন বা মোটিভেশন দিয়ে থাকেন, তারা এই ইস্যুটাতে তাদের সাথে কেন একতা ঘোষণা করতেছে না বা তাদের পাশে কেন দাঁড়াইতেছে না, মানে এই প্রশ্নটা সোশ্যাল মিডিয়াতে প্রচন্ড পরিমাণে ঘুরপাক খাচ্ছে। যেমন এনে আরো কিছু মানে কথাবার্তা আসতেছে বা অনেকে এই ধরনের কথা বলতেছে যে আসলে আমরা যাদেরকে মানে মোটিভেশনাল স্পিকার বলে থাকি বা মানবতার ফেরিওয়ালা বলে থাকি, তারা আসলে মূলত মানে টাকা টাকার জন্য মানবতার ফেরিওয়ালা বা যেখানে টাকা আছে সেখানেই তারা মানবতার ফেরিওয়ালা, মানে এরকমও বোঝানোর চেষ্টা করতেছে যে যেমন ধরেন তাদের দায়িত্ব হচ্ছে যেখানে কিছু মানে আপনার বন্যা বন্যা হয়েছে একটা বা কোনো একটা বড় দুর্ঘটনা ঘটছে, যেখানে গেলে ভিডিও করে ভিডিও ফুটেজ আকারে মানুষের সামনে উপস্থাপন করা যাবে এবং গণমাধ্যমে উপস্থাপন করলে, ফেসবুকে উপস্থাপন করলে প্রবাসীদের সামনে এটা যাবে এবং প্রবাস থেকে তারা কোটি কোটি টাকা আনতে পারবে। সেই টাকার থেকে কিছু টাকা আপনার সহযোগিতার জন্য মানুষের কাছে পাঠাইবে এবং বাকি টাকা তাদের পকেটে ঢুকায় নিবে। মানে এই ধরনের আলোচনাও হইতেছে তাদেরকে নিয়ে যে কেন তারা মানে এই সময় এই কাজটা করতেছে না বা কেন তাদের পাশে দাঁড়াইতেছে না, মানে এই ক্ষোভ থেকে কিন্তু এই আলোচনাগুলা বেশি আসতেছে বা বিশেষ করে এই আলোচনাটা বেশি করতেছে এই জন্যই যে আমরা প্রায় সবই দেখছি যে আপনার যেমন আমরা বঙ্গবাজারে যখন অগ্নিকাণ্ড ঘটলো তখন দেখলাম আপনার তাশরিফ খান, আপনার ফারাজ করিম চৌধুরী, এরকম অনেকেই আপনার মানবতার হাত বাড়ায় দিছে এবং তারা তাদের পাশে গিয়ে দাঁড়াইছে। তারা এগুলা ফুটে ভিডিও আকারে সোশ্যাল মিডিয়াতে আপনার উঠাইয়া ধরছে এবং মানে আপনার প্রবাসীদের কাছে সাহায্যের হাত বাড়াইছে যে তাদেরকে যেন সাহায্য করে, এবং আমরা এটাও দেখছি যে তাদেরকে সাহায্যের আপনার পরিমাণ তাদের হাতে উঠাই দিচ্ছে। তো এই জন্য আর কি মানে মূলত এই প্রশ্নগুলো আসতেছে যে কেন তারা এই সময়ে এমন একটা গুরুত্বপূর্ণ ইস্যু, কোটা ইস্যু, কোটা ইস্যুর মধ্যে ছাত্র সমাজের পাশে তারা কেন দাঁড়াইতেছে না, ঠিক আছে। এই বিষয়টা নিয়ে মানে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে ফেসবুকে, এবং ফেসবুকে তারা এই প্রশ্নটা বারবার উঠাইতেছে যে কেন তাদেরকে আমরা দেখতেছি না বা কেন এত এখন পর্যন্ত তারা তাদের পাশে দাঁড়াইতেছে না, এই প্রশ্নটা তারা মানে বারবারই উঠাইতেছে এবং এই কথাগুলাই বলার চেষ্টা করতেছে। তো যাই হোক, আসলে আমি এই জায়গায় কোনো মন্তব্য করতে যাচ্ছি না, মানে তারাই হয়তো ভালো জানে কেন আসতেছে না, বা সোশ্যাল মিডিয়াতে যারা এই ধরনের কথা বলতেছে ওরা হয়তো মানে কোনো না কোনো ক্ষোভ থেকে এই কথাগুলো বলতেছে যে যেহেতু তারা যৌক্তিক একটা আন্দোলন করতেছে বা এটা তাদের ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করতেছে, এই জায়গায় যেহেতু তারা পাশে দাঁড়াইতেছে না এই জন্য হয়তো ক্ষোভ থেকে এই কথাগুলো বলতেছে। তো এই আর কি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।